প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, আওয়ামী বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিয়ে কিছু কথা বলতে চাই। বাংলাদেশ আওয়ামী লীগ একসময় এর নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুনে দলটি গঠিত হয়। তখন এই দলের সভাপতি ছিলেন মজলুম জননেতা জনাব আব্দুল হামিদ খান ভাসানী, আর এর সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন শামসুল হক সাহেব। শেখ মুজিবুর রহমান ছিলেন যুগ্ম সম্পাদক এবং খন্দকার মোস্তাক আহমেদ যুগ্ম সম্পাদক ছিলেন। দলটির ট্রেজারার ছিলেন ইয়ার মোহাম্মদ। উনিশশো পঞ্চান্ন সালে এই দলটির নাম পরিবর্তন করে মুসলিম শব্দটি বাদ দিয়ে নাম হয় আওয়ামী মুসলিম লীগ। তখন এই দলটির সভাপতি ছিলেন জনাব মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং শামসুল হক সাধারণ সম্পাদক। উনিশশো সাতান্ন সালে কাগমারির সম্মেলনের মাধ্যমে মাওলানা ভাসানী একটি আলাদা দল করেন, এর নাম হয় ন্যাপ, ন্যাশনাল আওয়ামী পার্টি। আর তখন থেকে দলের সভাপতি হন, আওয়ামী লীগের বিশেষত সভাপতি হন মাওলানা তর্কাবাগীশ আর শেখ মুজিবুর রহমান তখন দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। বন্ধুরা, এই দলটি দলটির সভাপতি হিসেবে বর্তমানে রয়েছেন পলাতক স্বৈরাচারী শাসক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং দলটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছিলেন জনাব ওবায়দুল কাদের। আর এই দলটির একজনই যেটা দলটির প্রেসিডেন্ট সদস্য শাহজাহান খান ইতিমধ্যে আটক হয়েছেন, কয়েকজন গুরুত্বপূর্ণ মন্ত্রী আটক হয়েছেন, বাকিরা পলাতক রয়েছেন। দলের প্রেসিডেন্ট সদস্যদের মধ্যে রয়েছেন ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন, বেগম মতিয়া চৌধুরী, শেখ ফজলুল করিম সেলিম, কাজী জাফরুল্লাহ, পীযূষ কান্তি ভট্টাচার্য, doctor Mohammad Abdur Razzak, lieutenant colonel of Mohammad Faruk Khan, Shahjahan Khan, Mofazzal Hossain Chowdhury Maya, advocate Kamrul Islam, doctor Mostafa Jalal Mohiuddin, Jahangir Kabir Nanak, Abdur Rahman, Jebunnesa এইচ এম খায়রুজ্জামান লিটন এবং ছিলেন সিমিন হোসেন। এই কয়জনই প্রেসিডিয়াম সদস্য, তারা সবাই পলাতক রয়েছেন। মাঝে মধ্যেই আমরা সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনাকে কিছু বিবৃতি পাঠ করতে দেখি। তার ছেলে আগে সজীব জয় কিছু বিবৃতি পাঠ করতেন। এখন দেখছি বেশি অন্যতম প্রেসিডিয়াম সদস্য নানক সাহেব মাঝে মাঝে বিবৃতি পাঠান এবং আরেকজন হলো ইয়ে নাসিম সাহেব, বিশেষত আফম নাসিম, তিনি বিবৃতি পাঠান, দলকে উজ্জীবিত করার চেষ্টা করেন মাঝে মধ্যে। কিন্তু গত ষোলো বছরে যে স্বৈরাচারী শাসন তারা কায়েম করেছিলেন, পাঁচ আগস্ট ছাত্র জনতার ব্যাপক অভ্যুত্থানের মাধ্যমে দলটি ক্ষমতাচ্যুত হয় এবং গোপালগঞ্জে সামান্য মিছিল ছাড়া এই দলটির আসলে এখন আর কোনো অস্তিত্ব পাওয়া পাওয়া যায় না। এই অভ্যুত্থানের যারা সমন্বয়ক ছিলেন তারা বলছেন যে দলটা আসলে এখনই আর রাজনীতি করতে পারছে না, আগে তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে, অতঃপর তারা রাজনীতি করার সুযোগ পেলে হয়তো দশ বছর লেগে যেতে পারে। আসলে পঁচাত্তর পরবর্তীতে আমরা দেখছি আওয়ামী লীগ আসলে মানুষকে কথা বলার কোনো জায়গায় রাখে না, মানুষের উপর ব্যাপক নির্যাতন তখনও তারা করেছে রক্ষী বাহিনীর মাধ্যমে, জাসদের উপরে ব্যাপক তৎকালীন মাওলানা ভাসানী ভাসানী ন্যাপ এবং সিরাজ শিকদারের নেতৃত্বাধীন সরবরাহ পার্টির উপরে আওয়ামী লীগের ব্যাপক হত্যাযজ্ঞ নির্যাতন আমরা প্রত্যক্ষ করেছি। অতঃপর এবারও দেখছি, অর্থাৎ বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত তাদের একটা কালো অধ্যায় রয়েছে। পঁচাত্তরে এসে শেখ মুজিব সাহেব কতিপয় তরুণ সামরিক অফিসারের অভ্যুত্থানের মাধ্যমে নিহত হন। অতঃপর সে সময় আওয়ামী লীগের নাম উচ্চারণ করার মতো কোনো লোক খুঁজে পাওয়া যায়নি, দুইজন ছাড়া, কাদের সিদ্দিকী সহ। আর এখনও দেখছি আমরা যে ব্যাপক গণ অভ্যুত্থানের মাধ্যমে ষোলো বছরের আওয়ামী শাসনের অবসান ঘটে এবং সেখানে এই গণ অভ্যুত্থান করতে গিয়ে ছাত্র জনতার বিপুল সংখ্যক জনতাকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়। আজকের সংবাদপত্রে রয়েছে এই হত্যাকাণ্ডে আটশো পঁচাত্তর জন নিহত হয়েছে, যার অধিকাংশই ছাত্র, রাজনৈতিক দলের কিছু কর্মী রয়েছে, সাধারণ কিছু ব্যবসায়ী, ক্ষুদে ব্যবসায়ী রয়েছে, যাদের অধিকাংশই নিহতদের অধিকাংশই তরুণ এবং কম বয়সী। তো এই যে এত বড় একটা অভ্যুত্থান হয়ে গেল এবং এটা তো শেষ দিকে এসে সতেরো জুলাই থেকে হ্যাঁ সতেরো জুলাই থেকে মূলত এই হত্যাকাণ্ডটা ঘটেছে এবং সেটা পাঁচ আগস্টের পরেও ঘটে, আর কিছু হত্যাকাণ্ড ঘটেছে। কিন্তু অনেকেই ধারণা করছেন যে আসলে এই অভ্যুত্থানে গণ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শত সহস্রাধিক ছাত্র জনতার মৃত্যু হয়েছে, আহত হয়েছে পঁচিশ শতাধিক মানুষ, অনেকে চোখ হারিয়েছে, নাক হারিয়েছে, কান হারিয়েছে, হাত পা হারিয়েছে, এই এবং অনেকে এখনও হাসপাতালে বেডে কাতরাচ্ছেন।
এই যে ব্যাপক হত্যাকাণ্ডের মাধ্যমে ক্ষমতা ধরে রাখার যে চেষ্টা আওয়ামী লীগের, এ কারণেই দলটি আসলে গণধিকৃত দলে পরিণত হয়েছে। তার আগেও ষোলো বছরে তারা বহু লোককে গুম করেছে, বহু লোককে হত্যা করেছে এবং হাজার হাজার লাখ লাখ মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে তাদের ঘর ছাড়া বাড়ি ছাড়া করেছে। এক শুধু হত্যাকাণ্ড নির্যাতনই নয়, তারা ষোলো বছরে ব্যাপক অর্থনৈতিক লুটপাট করেছে। সবগুলি প্রতিষ্ঠান, বিশেষ করে সরকারি যে প্রতিষ্ঠানগুলো, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যেমন বিচার বিভাগ, নির্বাচন কমিশন, পুলিশ, প্রশাসন, ব্যবসা প্রতিষ্ঠান সহ সবগুলো প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান সহ এই প্রতিষ্ঠানগুলিকে তারা ধ্বংস করে সেখানে আওয়ামী নেতৃত্ব প্রতিষ্ঠা করার কারণে আজকে প্রশাসনে, পুলিশে, বিচার বিভাগে কোনো মতে শৃঙ্খলা কিছুটা আসলেও অন্যান্যগুলিতে এখনও পর্যন্ত শৃঙ্খলা আনা সম্ভব হচ্ছে না, কারণ স্তরে স্তরে আওয়ামী লোকজনকে তারা নিয়োগ দেওয়ার কারণে এগুলোতে প্রমোশনে সে সময় ব্যাপক বৈষম্য হওয়ার কারণে এখন যারা আসতে চান, তার বৈষম্যের শিকার যারা হয়েছেন তারা আসতে চান দায়িত্বে, কিন্তু এগুলোকে খুঁজে বের করা খুবই কঠিন একটি কাজ। ফলে পুলিশ, প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন, কলেজ, স্কুলগুলিতে এখনও পর্যন্ত পুরোপুরি শৃঙ্খলা আসেনি, ব্যবসা প্রতিষ্ঠানগুলিতে শৃঙ্খলা আসেনি। বর্তমান সরকার অত্যন্ত আন্তরিকভাবে কাজ করছে শৃঙ্খলা ফিরিয়ে আসার জন্য, অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য চেষ্টা করে যাচ্ছে। রাষ্ট্র, সমাজ সর্বত্র শৃঙ্খলা ফিরিয়ে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে এবং তারা এই সংস্কারের জন্য ছয়টি কমিশন করেছে। দুর্নীতির শ্বেত প্রকাশের জন্য তারা একটি কমিটি গঠন করেছে এবং অন্যান্য জায়গায়ও তারা কাজ শুরু করেছে। সবাই আশা করছে যে শীঘ্রই একটি সুশৃঙ্খল দেশে পরিণত হবে বাংলাদেশ এবং অর্থনৈতিকভাবে এগিয়ে যাবে। তবে এই সংস্কারগুলির জন্য সমগ্র প্রতিষ্ঠানে নতুন করে সংস্কার করে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য এই সরকারকে, অর্থাৎ অন্তর্বর্তী সরকারকে কিছুটা সময় দেওয়া প্রয়োজন বলে প্রায় সকলেই স্বীকার করে নিচ্ছেন। আমরাও মনে করি এই সরকারকে কিছুটা সময় দেওয়া দরকার। তবে অনন্তকাল এই সরকার ক্ষমতা থাকতে পারবে না। এই সরকারকে এক সময় নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে রাজনীতিকদের হাতে ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে। সেই লক্ষ্যেও কাজ শুরু, শীঘ্রই কাজ শুরু হবে। তারা একটি রোডম্যাপ প্রকাশ করবে বলে আমরা আশা করছি। বন্ধুরা, Debate with Rana চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আমি অনুরোধ করছি। আপনারা ভালো থাকুন, আমরা সবাই মিলে ভালো থাকতে চাই। আমাদের সেই ভালো থাকার জন্য সরকারকে সকলের সহযোগিতা করা আবশ্যক এবং সকলেরই নিজ নিজ জায়গা থেকে যাতে দেশে একটি শৃঙ্খলা, শান্তি, সুন্দর পরিবেশ ফিরে আসে কাজ করার জন্য অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।